সাইবার প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে পুলিশ প্রশাসনের উদ্যোগে সচেতনতা শিবির বিদ্যালয়ে। আরামবাগের সালেপুরের রামনগর অবিনাশ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল সচেতনতা শিবির। বর্তমান প্রজন্ম নেট দুনিয়ায় মগ্ন, কিন্তু সেই অন্তর্জাল জগতে প্রতারণার জাল বিছিয়েছে সাইবার অপরাধীরা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অনলাইন লার্নিং, অনলাইন গেমস বা অন্য যে কোনো ধরনের তথ্যানুসন্ধানের ক্ষেত্রে পড়ুয়ারা দিনের বেশিরভাগ সময়টা নিয়োগ করছেন ইন্টারনেটে। কিন্তু সাইবার অপরাধ থেকে বাঁচার উপায় কি, সেই সম্বন্ধে আরামবাগের এসডিপিও ও আরামবাগ থানার উদ্যোগে রামনগর অবিনাশ উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার, সাইবার প্রতারণা, বাল্য বিবাহ সহ বেশ কয়েকটি বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, এএসআই মুন্না রায় সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, স্কুলের ছাত্রছাত্রীদের আগামী ভবিষ্যৎ সুরক্ষিত রাখার জন্য এই কর্মসূচি প্রত্যেকটা স্কুলেই চলবে।
আমরা এই বাচ্চা কচিকাঁচাদের সাথে ইন্টারাক্ট করতে এসেছি যাতে ওদের আগামী ভবিষ্যৎ একটু সুরক্ষিত থাকে।
কি কি
বিভিন্ন বিষয়ে আমাদের কথা হলো, যেমন যেগুলো যেগুলো আগামী দিনে যেসব বিপদের সম্মুখীন হতে পারে বাচ্চারা, এবং এদের মাধ্যমে আমরা তাদের অভিভাবকদের কাছে অনেক বার্তা পাঠালাম যাতে একটা আমরা সুন্দর আগামী প্রজন্ম পাই। এবং নানা রকম বিপদ, যেরকম আমাদের বাচ্চাদেরকে টার্গেট করে সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের ফাঁদ পাতা হয়। তারপরে বিভিন্ন আমরা যেগুলো যেগুলো আমাদের যেগুলো আমরা ফেস করি দৈনন্দিন জীবনে, আমাদের লেডি অফিসার ছিলেন, উনিও অনেক বিষয়ে যেটা আমাদের ফিমেল স্টুডেন্ট আছে
আস্তে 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 একটু এদিকে এসো, মুখটা
তাদেরকে অবহিত করলো। এবং আমাদের আরামবাগ থানার বড়বাবু রাকেশ সিং, উনিও অনেক কিছু বললেন যেগুলো যেগুলো খেয়াল রাখতে হবে বাচ্চাদের বেড়ে ওঠার সময়।
বুমটা নামাও, বুমটা নামাও, বুমটা নামাও না। হাতটা কি করে সরাবে?
খেলাধুলোর কথা বললাম বেশি করে, এবং সিনিয়রদের যারা আছে যেমন স্যার ম্যাডাম, বাবা মার সাথে শেয়ার করার কথা বলা হলো, এসব বললাম।
হ্যাঁ, ঠিক আছে, নামাও একটু, নামাও মুখটা।
স্কুলের শিক্ষক অরূপ সরকার বলেন, বর্তমান প্রজন্ম এখন মোবাইলে আসক্ত, কিন্তু সেই মোবাইল ছাত্রছাত্রীদের জীবনে দুর্বিষহ হয়ে উঠছে। সেই সমস্যা থেকে কিভাবে ছাত্রছাত্রীরা দূরে থাকবে তার জন্য এই সচেতনতা শিবির।
ওরা ওই ছাত্রছাত্রীদের মোবাইল কিভাবে তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে সেই সম্পর্কে অ্যাওয়ারনেস একটা ক্যাম্পের মতন করলেন এবং ছাত্রছাত্রীদের বোঝালেন যে মোবাইলে মিসইউজ করা যাবে না, মোবাইল সবসময় এডুকেশন পারপাসেই ব্যবহার করতে হবে এবং অনেক প্রলোভন আছে মোবাইলের মধ্যে এবং সেই প্রলোভনের ফাঁদে পা দিলে জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে এবং গোটা জীবনকেই নষ্ট করে দিতে পারে। এই সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করলেন।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।